নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, বর্ষাকালে কিভাবে যত্ন নেবেন, বর্ষাকালে কিভাবে কেয়ার করতে হবে অ্যাডেনিয়াম ফুল গাছের, এবং পাশাপাশি পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা ঝরে যাওয়া কিংবা কুঁড়িগুলো পচে পচে যাওয়া সব সমস্যার সমাধান হবে আজকে। আর ঠিক এইভাবেই আপনার বাগানেও ফুটে থাকবে ঝাঁকে ঝাঁকে অ্যাডেনিয়াম। তো কোন পরিচর্যা করতে হবে, কিভাবে স্টেপ বাই স্টেপ সমস্তটা বলে দেবো, কোন খাবার দেবো যাতে করে এই বৃষ্টির পরে যখন এই নিম্নচাপের রেশটা কেটে যাবে, তারপরে যখন আবার বর্ষার যেটা সাধারণ বৃষ্টি সেটা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবে কেয়ার করবেন যাতে করে পুনরায় আবার গাছে ফুলে ফুলে ভরে যাবে সেই পরিচর্যা আজকের বলবো। তো একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন। সব রকম গাছের পরিচর্যা আমি কিন্তু দিয়ে থাকি, আর কোন খাবার কোন কোন গাছে দিতে হবে ঘরোয়া উপাদান থেকে শুরু করে সব রকমের ভিডিও আসে, তাই বলবো প্রতিদিন সন্ধ্যে ছটায় অবশ্যই চোখ রাখুন Palash Biswas videos YouTube চ্যানেলে। তো বন্ধুরা, যেটা বলবো যে অ্যাডেনিয়াম গাছে কিন্তু এই সময় যে সমস্যাটা হয়, ফুলগুলো দেখা যায় যে পচে যাচ্ছে, মানে খুলছে, খোলার পর মানে পচে যাচ্ছে, বা অনেক সময় কুঁড়িগুলো পচে যাচ্ছে বা কালো কালো হয়ে যাচ্ছে, হয়ে ঝরে পড়ছে, ফুল ফুটছে না। তো এই সময় ঝাঁকে ঝাঁকে এভাবে ফুল পেতে গেলে আপনাকে কিন্তু এই গাছগুলোকে যদি সম্ভব হয় অবশ্যই পলিশেড বা পলি হাউসের তলায় রাখতে হবে। না হলে যদি বৃষ্টির জল গাছের গোড়ায় পড়ে বা গাছে পড়ে, ফুলের উপরে পড়ে, কুঁড়ির উপরে পড়ে, তাহলে কিন্তু ফুল বা কুঁড়িগুলো নষ্ট হয়ে যায়। তার কারণটা হচ্ছে বৃষ্টির জল যদি টানা যে এই যে কদিন ধরে নিম্নচাপের বৃষ্টি চলছিল দক্ষিণবঙ্গ জুড়ে, তো সেই রকম বৃষ্টিতে কিন্তু গাছের ফুল কোনোভাবে নষ্ট হয়নি বা খারাপ হয়নি, বৃষ্টিতে ভিজেছে। আমার গাছ যেহেতু ওপেন, মানে কোনো শেড নয়, ওপেন থাকে, একদম খোলা আকাশের নিচে থাকে, সেই জন্য আমার গাছে কিন্তু কোনো সমস্যাই ছিল না তখন। যখন বৃষ্টি পড়ছে সুন্দর ফুল ফুটছে, কুঁড়িগুলোও ভালো আছে, সব আছে, কিন্তু যখনই বৃষ্টি থামলো, হালকা রৌদ্রের দেখা মিলল, তখনই কিন্তু কুঁড়িগুলো পচতে লাগলো। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আবহাওয়া যখনই পরিবর্তন হবে গাছেদের ক্ষেত্রে কিন্তু সেটাই মানে খারাপের দিকে একটা হয়ে থাকে। অবশ্যই গাছ খারাপ হবে না, গাছ ভালো থাকবে যদি উচ্চ জল নিকাশিযুক্ত ব্যবস্থা সম্পন্ন মাটি থাকে, আপনার গাছ ভালো থাকবে। কিন্তু এই যে ফুলের যে ব্যাপারটা বা কুঁড়ির পচার যে ব্যাপারটা, সেটা বলে দিলাম। তো এই ক্ষেত্রে একমাত্র সেভ রাখতে পারবেন আপনি যদি গাছটিকে কোনো পলি শেডের তলায় রাখেন বা পলি হাউসের তলায় রাখেন, ছাদের উপরে সাদা রঙের যে পলি শেড যেগুলো পাওয়া যায় সেইগুলোর তলায় যদি রাখতে পারেন, আপনার গাছ আলো পাবে, বাতাস পাবে, তার পাশাপাশি কিন্তু ফুলও দেবে। আর ফুল যেহেতু জল পড়বে না ডিরেক্ট, তাই ফুলও নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। কিন্তু যদি আমার মতো খোলা আকাশের নিচে থাকে, এরম গাছ ভরে ভরে ফুল ফুটবে, আবার কিন্তু জল পড়লে বা বৃষ্টিতে জল পড়লে বা টানা বর্ষার জল পড়ে নষ্ট হয়ে যাবে। এর কারণটা হচ্ছে জলগুলো কিন্তু কলির মধ্যে বা কুঁড়ির মধ্যে প্রবেশ করে যায় এবং তার মধ্যে থাকে। তাই যখনই বৃষ্টি কন্টিনিউ হচ্ছে কোনো ক্ষতি হবে না, কিন্তু যখনই সূর্যের আলো মানে পড়ছে, মানে সূর্য উঠছে, তখনই কিন্তু গাছের ফুল বা কুঁড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয় দ্বিতীয় যে কারণটা বা দ্বিতীয় যে সমস্যাটা, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে এবং মানে কোনোভাবে গাছে কোনো পাতা থাকছে না। দেখুন, অ্যাডেনিয়াম গাছেরও মানে মরুভূমির গাছ, যেহেতু মরু গোলাপ বলা হয় অ্যাডেনিয়ামকে, সেই জন্য মরুভূমিতে পুরো বালির উপরে থাকে গাছ, বালির মধ্যে থাকে। তো সেই রকম আর বৃষ্টিও এতটা পরিমাণে হয় না, কিন্তু সেই রকম জায়গা সেই রকম মিডিয়া বানাতে হয়। তো আমি সেই মিডিয়াটাই বানা বানিয়ে ব্যবহার করি, যে এটা হচ্ছে বালি, বালি চালার পর যে পাথর থাকে সেই পাথর এবং কম্পোস্ট আর কিছু মিক্সড সার নিয়ে আমি কিন্তু ফেব্রুয়ারিতেই গাছটিকে রিপোর্ট করে দিই। এবং তারপরে তো কী কী খাবার দিই সেগুলো দেখাই, কেয়ারগুলো দেখাতেই থাকি। তো আজও যেমন দেখাবো যে এখন কী খাবারটা দিলে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ থেকে আনতে পাবো এবং পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনাটা আর থাকবে না, যে হলুদ হয়ে ঝরে পড়ছে বা কিছু। এই যে আবহাওয়ার তারতম্য, এটা একটা কারণ হলুদ হয়ে ঝরে পড়া। দুই, গাছের যে গোড়ার কড মানে গোড়াটা মানে কডেক্স, ওইটাকে চিপে চিপে দেখতে হবে আপনাকে, যেন পথপথে না হয়ে যায়, অর্থাৎ মানে পচন না ধরে। পচন ধরলেও কিন্তু সেম জিনিসটা হয়, বা উপর থেকে যদি ডাইব্যাক হয়ে যায় তখনও কিন্তু এই পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। আর তাছাড়া যেটা হয়, পোকা মাইটসের আক্রমণ হয়, লাল মাকড় বা এরকম পাতার তলায় থাকে, তারা পাতার রস চুষে খেয়ে নেয়, যার ফলে কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়তে পারে। আর সর্বশেষ যে কারণটা বলবো সেটা হচ্ছে পাতা হলুদ হওয়ার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব। তো এই কটা জিনিস হলে মানে দেখতে হবে আপনাকে যে এইগুলো আছে কি না, তাহলে কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে যায় এই কটা কারণেই। আর যেটা বলবো, এছাড়াও আর একটা হয় যে জলের অভাব বা আলো বাতাস সঠিকভাবে না পাওয়া, এটার কারণেও কিন্তু পাতা হলুদ হয়ে যেতে পারে, যেটা ফাঙ্গাস লাগার পূর্বাবস্থা বলা যেতে পারে। তো এইভাবে কেয়ার করলে আমার মনে হয় এইগুলো খেয়াল রাখবেন এবং ফাঙ্গিসাইড দশ দিনের ব্যবধানে স্প্রে করবেন, দশ দিনের ব্যবধানে স্প্রে করবেন এবং মিডিয়ায় দেবেন, তাহলে দেখবেন এই দুটো সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেয়ে গেছেন। এই কুঁড়ি পচে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া বা ঝরে পড়া পাতা হলুদ হয়ে ঝরে পড়া, এগুলো আর থাকবে না। তো কী কী খাবার এই সময়ে দাঁড়িয়ে আমাদের দিতে হবে? যেদিন বৃষ্টি বিরতি সেদিন দেবেন এই খাবারগুলো, বা যদি বৃষ্টির মধ্যেও দেন গাছটিকে শেডে রাখতে হবে গাছগুলিকে। এখানে এক টেবিল চামচ পরিমাণে রয়েছে লাল পটাশ, বা যেটাকে বলা হয় মিউরেট অফ পটাশ, এই লাল পটাশ রয়েছে এক টেবিল চামচ। আর হাফ টেবিল চামচ করে রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা সাদা চিনির দানার মতন দেখছেন, পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে যেমন রক্ষা করবে। আর তার পাশে যেটা রয়েছে জিআর দানা, যেটা বায়োজাইম নামে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এই তিনটে উপাদান, আর কোনো খাবার না, এই তিনটে উপাদান আপনারা এই সময় অ্যাডেনিয়াম গাছের মাটিতে দিয়ে দিন বা মিডিয়ায় দিয়ে দিন, তাহলেই দেখবেন যে গাছের যে সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়া থেকে শুরু করে বা কুঁড়ি হলুদ হয়ে যাওয়া বা কুঁড়ি না আসা, ফুল না ফোটা, এই সমস্ত সমস্যা মিটিয়ে দেবে এই তিনটে খাবার। একত্রে নেবেন, নিয়ে আপনারা যদি মানে আট ইঞ্চির টব হয় বা ছয় ইঞ্চির টব হয় তাহলে আপনারা এক টেবিল চামচ পরিমাণে দেবেন। তার থেকে ছোটো টব হলে চার ইঞ্চি বা এরকম টব হলে তখন এই যে টোটাল যে পরিমাণটা রয়েছে, ধরে নিন এটাকে তিন ভাগ করে আমরা কিন্তু দিয়ে দেবো তিনটে টবে, চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চির টব যেগুলো হয় তো সেগুলোতে আমরা দিয়ে দিতে পারবো এই পরিমাণ। তো এই খাবারটা আমরা দ্বিতীয়বার আবার রিপিট করব পনেরো দিন পরে, মানে আজকে যখন আমরা দিচ্ছি তখন থেকে আবার পনেরো দিন পরে এই খাবারটাই দ্বিতীয়বার রিপিট হবে। আর টবের মিডিয়ায় খাবার দেওয়ার পর গাছের পাতায় বা মিডিয়াতেও কিছু স্প্রে করার কথা বলবো, সেইগুলো অবশ্যই যদি পারেন আপনারা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই যে ফুল না আসা বা গাছে অ্যাডেনিয়াম গাছে এত বছর হয়ে গেছে ফুল আসছে না, তার থেকে কিন্তু সম্পূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন। মিডিয়াতে অবশ্যই এই খাবারটা দেবেন। তার থেকে ঠিক এক সপ্তাহ পরে গাছের পাতায় এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ বা যেটাকে বলা হয় যে সালফেট অফ পটাশ বা সাদা পটাশ, সেটাকে আপনাকে স্প্রে করে দিতে হবে। যেদিন ওই সাদা পটাশ বা সালফেট অফ পটাশ স্প্রে করলেন, তার থেকে ঠিক তিন দিন পরে গাছের পাতায় আপনারা দিয়ে দেবেন যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা বায়োভিটা এক্স হতে পারে, আপনার সাগরিকা হতে পারে, কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, বা মানে বিভিন্ন রকমের যত অনুখাদ্য বা মোমিন এরকম যত আছে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন, আর মিডিয়াতেও পারলে দিয়ে দেবেন কিছুটা। তো এইভাবে কেয়ার করতে থাকলে আপনি দেখবেন যে আপনার এই অ্যাডেনিয়ামে ফুল আসছে না, এই কথাটা আর বলবেন না কোনো দিনও। দ্বিতীয়ত, কি না গাছের কুঁড়ি যে ঝরে পড়ছে বা ফুটছে না, আধফোটা অবস্থায় থেকে যাচ্ছে, কোনো জিনিসটাই হবে না। তো গাছের মাটিতে খাবার দিলাম, তারপরে যেভাবে জল দেওয়াটা দেখাচ্ছি একদম এইভাবে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ জল দিয়ে নেবেন। আর মিডিয়াটা মিডিয়াটা অনেকেই জানতে চাইছেন বা বলছেন, আমি দেখেছি। মিডিয়াটা দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওয়ে গাছের ক্ষেত্রে মিডিয়াটা বলে দেওয়ার চেষ্টা করি, প্রায় সব ভিডিওতেই গাছের মিডিয়া বলা থাকে কোন গাছের কোন মিডিয়া হবে। আমি একদম কিন্তু সয়েললেস মিডিয়াতে আমি অ্যাডেনিয়াম করি। সেই সয়েললেস মিডিয়া বলতে গেলে যে নেওয়া থাকে তিনটে জিনিস, এক হচ্ছে বালি, ভার্মি কম্পোস্ট এবং বালি চালার পর যে দানাগুলো মানে পাথরগুলো বের হয় সেই পাথর। এবার কোনটা কতটা পরিমাণে নেব, পাথর একটা টবের আমরা নিয়ে নেব ফর্টি পারসেন্ট, থার্টি পারসেন্ট নেব বালি। তাহলে বুঝতেই পারছেন যে একটা টবের বা একটা মিডিয়ার কিন্তু সত্তর শতাংশ ভরে গেল, বাকি পড়ে রইল যে তিরিশ শতাংশ। সেই তিরিশ শতাংশে আমরা নেব কুড়ি শতাংশর মতন মানে ভার্মি কম্পোস্ট, আর বাকি যে দশ শতাংশ এটা নিয়ে নেবো আমরা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই রকমভাবে সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ এই মিক্সড করে আমরা খাবারটাকে নিয়ে নেবো টেন পার্সেন্ট। এরপরে প্রত্যেকটা উপাদান ভালো করে মিশিয়ে আমরা গাছ কিন্তু প্রতিস্থাপন করে ফেলবো। এই যে পার্সেন্টেজের যে হিসাব বললাম, একটা টবের সাইজ অনুযায়ী আমি আপনারা এইটাকে নিয়ে নেবেন, মানে একটা টবের ফর্টি পার্সেন্ট নিয়ে নেবেন যে পাথর, বালি চালার পর পাথর বের হয় সেটা ফর্টি পার্সেন্ট থাকবে একটা টবের, বাদ বাকিগুলো বাকি সিক্সটি পার্সেন্ট ভরে যাবে। আশা করি বুঝতে পারলেন, মিডিয়াটা নিয়ে আর কোনো ধরনের সমস্যা রইল না। বর্ষায় অ্যাডেনিয়ামের এইভাবে কেয়ার করুন, ঝাঁকে ঝাঁকে ফুল ফুটবে, আর পাশাপাশি পাতা হলুদ কুড়ি ঝরে যাওয়ার সকল সমস্যা থেকে পেয়ে যাবেন রিলিফ। আর অবশ্যই ফাঙ্গিসাইডের ব্যবহারটা কিন্তু দশ দিনের অন্তর অন্তর করতে থাকবেন। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকবেন। Happy gardening.